নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। এক মাস অতিক্রান্ত হয়ে গেল, লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়েছে। একই সঙ্গে এরাজ্যের যে দুটি বিধানসভা উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সে দুটিরও ফলাফল বেরিয়েছে, এক মাস হয়ে গেল। ভগবানগোলা থেকে জিতেছেন রায়াত হোসেন সরকার এবং বরানগর থেকে জিতেছেন sayantikabanerjee, আপনারা ছবি দেখতে পাচ্ছেন। কিন্তু এখনো তারা শপথ নিতে পারলেন না। রাজ্যপাল এবং স্পিকারের মধ্যে যে বা রাজ্যের সরকারের মধ্যে যে সংঘাতপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে শপথ গ্রহণ এখনো কিন্তু সেই দুই বিধায়কের হলো না। গত সাত দিনের বেশি সময় ধরে তারা বিধানসভার যে আম্বেদকর মূর্তি তার পাদদেশে ধর্ণা অবস্থানে রয়েছেন। আর পাশাপাশি বিভিন্ন সময় রাজ্যপালকে লক্ষ্য করে বিভিন্ন তোপ দাগা চলছে, সরকারের তরফ থেকে যেমন চলছে, শাসক দলের তরফ থেকে চলছে এবং যারা দুজন জিতেছেন তাদের তরফ থেকেও চলছে। যদিও এর মধ্যে ছাব্বিশে জুন রাজ্যপাল চিঠি দিয়ে এই দুই বিধায়ককে রাজভবনে ডেকেছিলেন শপথ গ্রহণের জন্য, কিন্তু তারা স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে না, তারা বিধানসভায় শপথ নিতে চান, রাজ্যপাল বিধানসভায় এসে তাদের শপথ দিয়ে যান অথবা কাউকে দায়িত্ব দিন। এই দুটোর কোনোটাই হয়নি, সুতরাং এখনো তারা শপথ গ্রহণ করতে পারছেন না। এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন নবান্ন থেকে বলেছিলেন যে রাজভবনে যা কীর্তিকলাপ চলছে, মেয়েরা রাজভবনে যেতে ভয় পাচ্ছে বলে আমাকে অভিযোগ করেছে। তারও আগে তিনি বলেছিলেন যে আমাকে রাজভবনে ডাকলে কিন্তু আমি বাবা যাব না, আমি দরকার হলে রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো। কার্যত এই একই কথার প্রতিধ্বনি শোনা গেছিল সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের মুখেও। সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্যপাল কিন্তু মানহানির মামলা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। একই সঙ্গে আরো তিনটে নাম যোগ করে দিয়েছেন, এক sayantikabanerjee, দুই রায়াত হোসেন সরকার, তিন কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র, প্রাক্তন রাজ্য সম্পাদক, তৃণমূল নেতা কুণাল ঘোষের নামও কিন্তু মানহানির মামলায় যোগ করে দিয়েছেন। কুণাল ঘোষ একটা সংবাদ মাধ্যমে সেদিন বলবার চেষ্টা করেছিলেন যে গত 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 শনিবারের ঘটনা, তিনি বলেছিলেন যে সোমবার বেলা তিনটের মধ্যে যদি এই শপথ মীমাংসা না করেন রাজ্যপাল, তাহলে তাজ হোটেলের, দিল্লির তাজ হোটেলের আনটোল্ড স্টোরি সেটা প্রকাশ্যে আসবে। এই কথাতেও খানিকটা অপমানিত হয়েছেন হয়তো সিভি আনন্দ বোস, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি কিন্তু মামলা করেছেন এবং এই চারজনের বিরুদ্ধে কিন্তু মানহানি মামলা। আগামী দশই জুলাই সেই মামলার পরবর্তী শুনানি, সে তো দেখা যাবে কি হবে। কিন্তু আজকের যেটা খবর সেটা হচ্ছে যে speaker biman bandyopadhyay তিনি রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছিলেন, চিঠি দিয়েছিলেন রাজ্যপালকেও, এমনকি জগদীপ ধনখড় যিনি রাজ্যের পূর্বতন রাজ্যপাল এবং বর্তমানে উপরাষ্ট্রপতি, রাজ্যসভার চেয়ারম্যান, তার থ্রুতেও কথা বলার চেষ্টা হচ্ছে, কিন্তু কোনোভাবেই জট না খোলায় এখন speaker biman bandyopadhyay তিনি নির্দিষ্ট করছেন বা স্থির করছেন যে কিভাবে রাজভবনকে এড়িয়ে রাজ্যপালকে বাদ দিয়ে স্পিকার তার এখতিয়ার কতটা, তিনি এই দুই বিধায়ককে শপথ গ্রহণ করাতে পারেন কিনা এই বিষয়ে তিনি আইনি পরামর্শ নিচ্ছেন। কাদের কাছে আইনি পরামর্শ নিচ্ছেন? যেটা জানা গেছে যে কিশোর দত্ত, রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল, তার সঙ্গে আইনি পরামর্শ সারছেন speaker biman bandyopadhyay. যদি রাজভবনকে বাদ দিয়ে, রাজ্যপালকে বাদ দিয়েই এই এই দুই বিধায়কের শপথ গ্রহণটাকে সম্পন্ন করা যায় সে বিষয়ে কিন্তু আহ পদক্ষেপ করার কথা ভাবছে বিধানসভা এবং স্পিকার সে বিষয়ে আইনি পরামর্শ নিচ্ছেন। আর এ প্রসঙ্গে জানা গেল যেখান থেকে, সেটা হচ্ছে যে কুণাল ঘোষের একটা টুইট, সে তো খুব মারাত্মক টুইট এবং সেটার মধ্যে অনেক ইঙ্গিত আছে, কিছুটা অপমানসূচক কথাবার্তাও আছে, সেটাও আপনাদের শোনাই, একবার দেখাই টুইটটা, তারপরে আরো দু একটা কথাতে আসছি, দাঁড়ান। হ্যাঁ, এটা দেখুন, আজকে টুইট করেছেন কুণাল ঘোষ, হোটেল তাজ প্যালেস নয়াদিল্লির অকথিত কাহিনীর নায়ক ভুলে যাচ্ছেন, আইনত চলতি শপথ বিতর্কে তার ভূমিকা নেই, তিনি ছাড়াও সব হতে পারে, সৌজন্যকে দুর্বলতা ভাবা ভুল, যাদের বুদ্ধিতে চলছেন তারা আপনাকে আরো ডোবাবে, বিধানসভার অধ্যক্ষের সাংবাদিক বৈঠকে নজর রাখুন। এখন কথা হচ্ছে যে এটার মধ্যে কারো নাম নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ওখানে ইয়ে রয়েছে যে দিল্লির তাজ হোটেলের অকথিত নায়ক, সে নায়ককে এখন সে কথা বললেই তো বিতর্ক শুরু হয়ে যাবে। যদিও কুণাল ঘোষ রাগঢাক না করেই তো বলেছিলেন যে যদি সোমবারের মধ্যে রাজ্যপাল শপথের ব্যবস্থা না করেন তাহলে আনটোল্ড স্টোরি সেটা সামনে আসবে। তার মানে রাজ্যপালের সঙ্গে ওই আনটোল্ড স্টোরি এবং তাজ হোটেলের একটা সম্পর্ক আছে বলে মনে করেন কুণাল ঘোষ, এবং এই টুইটটার মধ্যেও সেটার খানিকটা স্পষ্টতা রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আহ তিনি আজকে এই টুইট করেছেন এবং বলছেন যে রাজ তার কোনো ভূমিকা নেই এই শপথ গ্রহণ, বিধায়কদের শপথ গ্রহণকে কেন্দ্র করে। আমি এই জন্য বলছি এটা একটা অভূতপূর্ব বিষয় কিনা জানি না, এর আগে এরকম নজির আছে কিনা জানি না যে বিধানসভায় জিতলেন, দুজন নির্বাচনে জিতলেন, অথচ রাজ্যপাল শপথ বাক্য পাঠ করালেন না বা লিখিতভাবে তিনি কাউকে করতে বললেন না। অন্য কেউ শপথ বাক্য পাঠ করাতেই পারেন, স্পিকারই নিজেই করাতে পারেন, কিন্তু কথা হচ্ছে যে রাজ্যপালের অনুমতি তো প্রয়োজন নাকি প্রয়োজন নেই, সে বিষয়েই তো পরামর্শ নিচ্ছেন আহ অ্যাডভোকেট জেনারেলের কাছে আমাদের speaker biman bandyopadhyay. কিন্তু এটা কি অভূতপূর্ব ঘটনা নাকি এই ধরনের নজির কোথাও আগে আছে, সেটা আবার যখন আপডেট পাবো তখন আমরা জানবো। কিন্তু কুণাল ঘোষ যে টুইটটা করেছেন তার মধ্যেও ওই আনটোল্ড স্টোরি একটা ওপেন করে দেওয়ার, দিল্লির তাজ হোটেলের অকথিত নায়ক, এসব বলবার চেষ্টা করছেন। এমনিতেই তো কুণাল ঘোষের নাম মানহানির মামলায় যোগ করে দিয়েছেন সিভি আনন্দ বোস, সেটা নিয়ে তো নিশ্চিতভাবেই আনটোল্ড স্টোরি নিয়ে কথা হবে। কিন্তু আপাতত যেটা খবর সেটা হচ্ছে যে আইনি পরামর্শ এবং তার মধ্যে দিয়ে দুই যে জয়ী বিধায়ক এক মাস হয়ে গেল জিতেছেন, এরকম ভাবে শপথটা পড়ে থাকাটাও কোনো কাজের কথা নয়। যদি সত্যি সত্যি শপথটা কমপ্লিট হয়ে যায়, সে রাজ্যপালের দ্বারাই হোক বা তিনি কাউকে রেফার করে করিয়ে দিন, সেটাই ভালো। জনগণের ভোটে জিতে এসেছেন, জনগণের কাজ করবেন, এটাই স্বাভাবিক। রাজ্যপাল এটা নিয়েও দড়ি টানাটানি করছেন, সেটাও ঠিক করছেন না। আবার এরাও যে জেদ ধরে বসে আছে রাজভবনে যাবেন না, সেটাও বোধহয় ঠিক নয়। এর মধ্যে কিন্তু আরেকটা জল্পনা উঠেছে যে হয়তো রাজ্যপালকে সরিয়ে দেওয়ার একটা ভাবনা চিন্তা করছে দিল্লি, সেটা জানি না, সেটা অসমর্থিত সূত্রের খবর। আজকে রাজ্যে ফিরেছেন সিভি আনন্দ বোস, কিন্তু শপথ নিয়ে কি হবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। কিন্তু একটা জল্পনা কিন্তু উঠছে যে বেশ খানিকটা বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে বিষয়টা নিয়ে, এবং সেই জন্য হয়তো রাজ্যপালকে সরিয়ে দেওয়ার একটা ভাবনা চিন্তাও করা হচ্ছে, জানি না, আপডেট এলে আপনাদের জানাতে পারবো। আপনার আপাতত নজর রাখুন। তবে দেখি যে রাজ্যপালকে বাদ দিয়ে রাজভবনকে এড়িয়েও এই দুই বিধায়ক, জয়ী বিধায়ক শপথ নিতে পারেন কিনা। আপনাদের নজর থাকবে KAB News Plus পর্দায়, আমরা যথাসময়ে এই বিষয়ে আপডেট নিয়ে হাজির থাকব।